বন্ধুরা, বিকালে যদি এরকম মুচমুচে আঠার মিনি প্যাটিস হয় আর তার সাথে যদি এক কাপ দুধ চা হয়, জাস্ট বিকেলটা জমে। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে, দেখুন পুরো ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে। কীভাবে রেসিপিটা বানিয়েছি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। সামান্য এক বাটি আঠা দিয়ে আমি এরকম মিনি প্যাটিস বানিয়েছি, দেখে নিন। চলুন রেসিপিটা শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি Poribar Hessel আরেকটি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আমি আজকের বানাবো এক বাটি আঠা দিয়ে কীভাবে মুচমুচে খাস্তা নিমকি বলেন বা ছোটো মিনি প্যাটিস বলেন, আমি সেইটা বানাবো চায়ের সাথে সন্ধ্যাবেলা বা সন্ধ্যা বা সকালবেলা খুবই মজা লাগবে খেতে। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, অবশ্যই আমার সাথে থাকুন। বন্ধুরা দেখুন, এখানে আমি একটা থালা নিয়েছি আর এইটা এক বাটি আমি আঠা নিয়ে নিয়েছি। এটা গম ভাঙানোর আটা, আপনারা চাইলে প্যাকেটও আটা নিতে পারেন। ওজনে আছে এটা 200 গ্রাম। আপনারা আপনাদের পরিমাণ মতন আপনারা আটাটা নেবেন। আমি এবারে আটাটাই থালার মধ্যে ঢেলে নেব। দেবো স্বাদ মতন লবণ, হাফ চামচের মতন চিনি, এখানে দেবো খানিকটা মৌরি, আর দেবো খানিকটা কালো জিরে, আর দেবো শুকনো উপকরণ কটা সব একসাথে মেখে নেব। নিয়ে এবার দেবো 2 চামচের মতন সাদা তেল। এবার আমি তেলটা দিয়ে ভালো করে একটু ময়াম করে নেব। বন্ধুরা দেখুন, এরকম ভালো করে ময়াম দিয়ে নিতে হবে ঘষে ঘষে। দেখুন ময়দা আঠাটা এ দেখুন এই মুঠো করছি, মুঠো হয়ে যাচ্ছে। এবার যতক্ষণ না আমি ভেঙে দেব ততক্ষণ কিন্তু ভাঙবে না। দেখুন আমার ময়ামটা একদম ঠিকঠাক হয়ে গেছে। এবারে একটা নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা অল্প অল্প করে কিন্তু জল দিতে হবে, একসাথে জলটা সম্পূর্ণ দিলে হবে না। দেখুন বন্ধুরা, আমার আটার ডোটা রেডি করা হয়ে গেছে।
দেখুন সব কটা কাটা হয়ে গেছে। এবার দেখুন কত সুন্দর লেয়ার যুক্ত হয়ে গেছে। এবারে ভাজার পালা। এবারে উনানে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। দেখুন এবার তেলটা আমি হালকা করে গরম করে নেব, খুব একটা গরম করব না। বন্ধুরা দেখুন হালকা গরম হয়ে গেছে, আমি এবারে ছেড়ে দেব। বন্ধুরা দেখুন আমি মিনি প্যাটিস ঢেলে ইয়েতে তেলে দিয়ে দিয়েছি। দেখুন আপনা আপনি মানে ফুলে যাবে, ঘা দিতে লাগবে না। দেখে নিন কত সুন্দর হয় ভাজাগুলো। দেখুন বন্ধুরা আপনি আপনি কত সুন্দর ফুলে উঠেছে। দেখুন আমি এখনও ঘা দিইনি। এবার এরকম করে আমি সবকটাই লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর ভাজা যায়, কত লেয়ার যুক্ত হয়েছে দেখে নিন। এবার বন্ধুরা আমি সবকটা তুলে নেব। দেখুন কতটা বড় বড় হয়ে গেছে, কত ছোটো ছোটো কেটেছিলাম দেখুন। বন্ধুরা দেখুন সবকটা আমার মিনি প্যাটিস বানানো হয়ে গেছে, বা আপনারা নিমকিও বলতে পারেন। দেখুন কতটা লেয়ার যুক্ত হয়েছে দেখুন, আর কত মুচমুচে খাস্তা হয়েছে দেখুন, একদম হাতের মধ্যে গুঁড়ো হয়ে যাচ্ছে। সামান্য আঠা, কিন্তু এক বাটি আঠা দিয়ে সামান্য ঘরোয়া উপকরণে বন্ধুরা এরকম বিকালের জলখাবার কিন্তু আপনারা বানিয়ে নিতে, তার সাথে এরকম যদি থাকে দুধ চা। এই ম্যাডাম পড়াতে এসছে, ম্যাডামকেই দিচ্ছি। ম্যাডাম খেয়ে বলো কীরকম হয়েছে, খেয়ে দেখো একটু। বাবু কিরম হয়েছে? দেখুন বন্ধুরা বাবু কিরম হয়েছে, ভালো হয়েছে? তাহলে কী করতে হবে বলে দাও বন্ধুদের, জোরে বড়।
লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে বন্ধুরা। আর আপনারা সামান্য এক বাটি আটা দিয়ে বন্ধুরা এরকম এক বন্ধুরা, এক বাটি আটা দিয়ে আপনারা কিন্তু ঘরে প্লিজ প্লিজ এরকম একবার হলেও বানিয়ে দেখবেন বিকেলবেলায়, খুবই ভালো। আপনারা তো মানে বন্ধুরা নিমকি বলো বা প্যাটিস বলো, আপনারা দোকান থেকে খেয়ে মানে কিনে আমরা খাই, কিন্তু এরকম ঘরে উপকরণ দিয়ে বন্ধু খুব সহজেই কিন্তু বেশি সময় লাগে না, 5 মিনিটের মধ্যেই হয়ে যায়। একবার হলেও আপনারা এরকম বাড়িতে বানিয়ে দেখবেন। আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।